আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে আমাদের কোয়েল পাখিগুলো দেখতে পারতেছেন, এখানে তো সম্পূর্ণ কোয়েল পাখিগুলো আছে, যেগুলো বিক্রি করে দিছি তো দিছি, আর যেগুলো বিক্রি করতে পারি নাই এগুলো এই জায়গার মধ্যে আমরা রাখছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত। এখন এখানে কতগুলো আছে এটা একটু আপনারা এক নজর দেখে নেন। এখানে প্রায় 70টার মতো আছে। সবগুলাই কিন্তু আপনার রানিং ডিম পারতাছে। এখানের মধ্যে কিছু বেটা কোয়েল পাখিও আছে। তো টোটালি দৈনিক আমরা ডিম পাচ্ছি প্রায় 30, 40, 50টা এরকম। তো যাই হোক, ওইগুলো তো বিক্রি করে দেওয়ার কথা ছিল, তো যতটুকু পারতাছি বিক্রি করতেছি। আর এখানে যতগুলো রয়ে গেছে আমরা এখান থেকে এগুলো ট্রান্সফার করে আমাদের যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গার মধ্যে তো আমাদের ছোট যে মাঝারি সাইজের ফাউমি মোরগগুলো ছিল, এই মোরগগুলো আমরা এখানে রাখতাম। এখন যেহেতু আমরা প্যারেন্টসগুলো, বড় প্যারেন্টসগুলো বিক্রি করে দিছি, আর বড় প্যারেন্টসের জায়গায় এই ছোটো মাঝারিগুলো নিয়ে নিছি, এই যে দেখতে পারতেছেন। তো ওইটার জন্য এই জায়গাটা খালি হয়েছে আপাতত। তো এই খালি জায়গার মধ্যে আমরা কি করব, আমাদের কোয়েল পাখিগুলো সম্পূর্ণ এখানে নিয়ে আসবো। ওই যে দেখতে পারতেছেন, যেহেতু কোয়েল পাখিগুলা ভিতরে ঢুকতে গেলে প্রচুর কষ্ট হয় আমাদের, কারণ আমার বাতিজা যে আছে সে আবার ইজিলিভাবে ঢুকতে পারে। তো আমি ওইখানে তেমন একটা ঢুকতে পারি নাই, যার কারণে কোয়েল পাখিগুলো ভালো করে দেখভাল করতে পারি নাই। আর যার কারণে এই যে দেখতে পারতেছেন পায়ের মধ্যে বিট লেগে শক্ত হয়ে গেছে। তার একটাই কারণ, কোয়েল পাখির আমি তেমন একটা যত্ন নিতে পারি নাই। কোয়েল পাখির ভিতরে তো আমি ঢুকতে পারি না, ঢুকতে পারি বাট এই যে বসে বসে কাজ করতে প্রচুর কষ্ট হয়। ওইটার জন্য কি করবো, ওই জায়গার থেকে কোয়েল পাখিগুলোকে এখানে নিয়ে আসবো। হ্যাঁ, ওই জায়গার থেকে কোয়েল পাখিগুলোকে এখানে নিয়ে আসবো যতদিন না পর্যন্ত আমি এগুলো বিক্রি করতে পারতাছি। তো যাই হোক, আমরা এক এক করে এগুলারে নিয়ে আসতেছি। আর আমার সাথে আমার ভাতিজা আছে, সে সবসময় আমার সাথে কাজে হেল্প করে। তো এখন আপনারা দেখতেই পারতেছেন আমি ভিডিও করতেছি আর আমার ভাতিজা এক এক করে সব কিছু ধরতেছে। আমরা সবগুলা কোয়েল পাখিকে এরকমভাবে ধরবো, ধরার পর যেগুলার পায়ের মধ্যে কোনো বিট সিট নাই ওইগুলা ফেলে দিব ওই জায়গার মধ্যে। আর যেগুলোর পায়ের মধ্যে আছে সেগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে তারপর এই যে এরকমভাবে দেখতে পারতেছেন এরকমভাবে আমরা এক এক করে এখানে ছেড়ে দিব। তো সবাই দেখতে থাকুন আমরা কিভাবে কোয়েল পাখিকে ধরি, কিভাবে কোয়েল পাখির পায়ের মধ্যে যে বিটগুলো লেগে থাকে এইগুলো কিভাবে পরিষ্কার করি, এগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ কিছু একবার A to Z দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেই থাকুন, আমরা কাজ করতে থাকি। তো এই যে ফাইনালি দেখতে পারতেছেন আমাদের কোয়েল পাখির যে শেড আছিল, এই শেডটা সম্পূর্ণ খালি হয়ে গেছে। কারণ আমরা এখান থেকে যত কোয়েল পাখি আসছিল সম্পূর্ণ কোয়েল পাখি আমাদের দ্বিতীয় স্থানে রেখে দিয়েছি। এই যে এখানে দেখতে পারতেছেন সম্পূর্ণ কোয়েল পাখিগুলোরে আমরা এখানে নিয়ে আসছি। আর এখানে আপাতত কোয়েল পাখির খাদ্য সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সম্পূর্ণ কোয়েল পাখির পায়ের ভিতরে যে বিট লেগে আছিল সেগুলো পরিষ্কার করে ভালো করে আমরা এখানে রেখে দিয়েছি। এখন শুধুমাত্র রয়ে গেছে পানি দেওয়ার পালা। এখানে আমার ভাতিজা পানি আনতেছে।
তার মাধ্যমে আমি এখানে পানিটা দিতেছি। কারণ হচ্ছে গিয়া সে আমার সাথে সম্পূর্ণ কাজের মধ্যে থাকে, হয়তো তাকে তেমন একটা ভিডিওর সামনে দেখানো হয় না, কিন্তু সে শুরু থেকে কিন্তু আমার সাথে আছে। এই যে দেখতে পারতেছেন, সেখানে পানিও দিয়ে দিছে। তো এই কোয়েল পাখিগুলা যারা যারা নিতে চান ডিমের জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এই কোয়েল পাখিগুলো বিক্রি করে দিব। আর ওই যে আমাদের যে মাঝারি সাইজের ফাউমি মুরগগুলো দেখতে পারতেছেন, এগুলো এখনো আপাতত আর কিছু আছে, এগুলো আস্তে ধীরে বিক্রি করে দিব কিছু বড় করার পরে, যাতে করে ওজনে ভালো একটা বেনিফিট পাই তখন। তো যারা যারা কোয়েল পাখি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আরেকটা রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নাই, তাদেরকে আমি আবারও বলবো, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।